তো বন্ধুরা, লফটে কাল রাতে বনবিড়াল ঢুকেছিল। তো যখন ঢুকেছিল তখন কবুতর ভয়ে ছটফট করতেছিল, আর সেই সময় আমার ঘুম ভেঙে গিয়েছিল। আমি তাড়াতাড়ি করে দৌড়ে আসি, তারপরে বনবিড়ালটা আমাকে দেখে ভয় পেয়ে আমার সামনে দিয়ে দৌড়ে পালিয়ে যায়। তারপরে আমি লফটে ঢুকে দেখি যে অনেকগুলো পালক পড়ে আছে। আমাদের একটা মাদি কবুতরকে অনেক খারাপভাবে জখম করেছে, অনেক খারাপভাবে আঁচড় দিয়েছে। আমার মনে হচ্ছে ও হয়তো আর বাঁচবে না। ওই সাইডে ওই কোনাতে একটা নেট দিয়ে ঘেরা মতো ছিল, ওইখানে আমি শালিক পাখি রাখতাম। ওইখান থেকে নেট খুলে এইখানে ভালোভাবে ঘিরে দিয়েছি যাতে বনবিড়াল আর কখনোই আক্রমণ না করতে পারে। ইনশাআল্লাহ এরকম আক্রমণ আর কখনোই হবে না। আর উপর দিয়েও ভালোভাবে ঘিরে দিয়েছি যাতে কবুতর উপর থেকে পায়খানা করে নেটটা নষ্ট না করে দেয়। নেটটা নোংরা হয়ে গেলে অনেক খারাপ দেখাবে, তো সেই জন্য উপরটা ভালোভাবে ঘিরে দিয়েছি। এই ঘিরে দেওয়ার কারণে কবুতরের অনেক ভালো বসার জায়গা আর নেই, তো সেই জন্য ওদের ভালো ভালো বসার জায়গা করে দিতে হবে যাতে নরগুলো বসে একটু ডাকাডাকি করতে পারে ভালোভাবে। এই যে ওই মাদিটা, একে দুই ডানার নিচে ও পিঠের ওপরে খুব খারাপভাবে জখম করেছে। মনে তো হচ্ছে না যে ও বাঁচবে, তবে ইনশাল্লাহ আল্লাহ যদি চান অবশ্যই বাঁচবে। তো আমি এর ক্ষত স্থানে হলুদ লাগিয়ে দিয়েছি। তো আমাদের একটা কিং কবুতর ছিল, তো ওকেও বন বিড়ালে আঁচড়ে অথবা কামড়ে নিয়েছিল, তো ওকেও আমি হলুদ লাগিয়ে দিয়েছিলাম, ও পুরোপুরি সুস্থ হয়ে গিয়েছিল। তো তারপরে আবারও কিছুদিন পর আবারও বন বিড়াল ঢুকে লফটে ওকে নিয়ে চলে যায়। তো বন বিড়ালটা এখান দিয়ে ঢুকেছিল, তো এখানে আরও কিছু চটা মেরে দিয়েছি আমি, অনেকটা গাঢ় করেই চটাগুলো দিয়েছি, ইনশাল্লাহ আর ঢুকতে পারবে না। তো এই যে ওই মাদির নটটা, এর তেমন একটা ক্ষতি করতে পারিনি, হালকা একটু পালক তুলে নিয়েছে, হালকা না অনেকটাই প্রায়, তবে তেমন একটা ক্ষতি হয়নি। তো এদের দুটো বাচ্চাও আছে, তো নটটাই এখন বাচ্চা দুটোকে সামলাচ্ছে। তো এবারে বাকি কবুতরগুলোকেও ছেড়ে দিই। তো এই যে ছেড়ে দিয়েছি দেখেন, মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ লিখবেন। তো সবাইকে এবারে খাবার দিই। এই যে সকাল সকাল সবাই অনেক ক্ষুধার্ত, তো সবাইকে খেতে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এইখানে আমাদের লক্ষা জোড়াটাকে দেখা যাচ্ছে না, কারণ ওদেরকে এখন আমি ছাড়িনি। ছাড়িনি হচ্ছে এই যে এই মুখিটার কারণে। এর যে নটটা ছিল হাট থেকে আমি কিনে এনেছিলাম, ওটা হারিয়ে গেছে। তো লফটে সাপ ঢুকেছিল, সেই সময় আমি লফটে ছিলাম না। কিছুক্ষণ পরে যখন আমি লফটে আসি তখন দেখি লফটে সাপ আছে আর মুখী কবুতরটা লফটের আশেপাশে কোথাও নেই। তারপরে আমি বুঝতে পারি যে সাপটা দেখে হয়তো মুখী কবুতরটা ভয় পেয়ে কোথাও চলে গেছে। তারপরে আমি নটটাকে অনেক জায়গাতে খুঁজি কিন্তু পাইনি। তো ও হারিয়ে গেছে হচ্ছে আট নয় দিন হয়েছে, আমি আপনাদেরকে বলিনি, কারণ আমার ব্যাড নিউজ দিতে একদমই ভালো লাগে না। আমি সবসময় চাই আপনাদেরকে গুড নিউজ দিতে। তো লক্ষা কবুতরগুলোকে এখন যদি ছাড়ি, নটটা প্রথমে এর পিছনে পিছনে ডাকবে, তারপরে যেহেতু জোড়া নেই এ মুসলি করবে ওর সাথে, তারপরে মিটিং টেটিং করবে, মিলন করবে, তারপরে আবার হয়তো ডিম দেবে। একবারে ডিম দিয়েছে, ডিমটা তো জমেছে, আপনাদেরকে দেখাচ্ছি। তো এই পানিটা ফেলে দিয়ে, এই পানিটা হচ্ছে কালকের পানি। তো এই যে এখানে মুখির ডিমটা আছে, তো এই যে এই ডিমটা কিভাবে বুঝলাম বলছি, ডিমে আমি হলুদে পানি মিশিয়ে লাগিয়ে রেখেছি। এই যে সবাই এখন বাইরে আসছে, মুখিটাও আসছে, সুলতানও আসছে, সবাই আসছে বাইরে মাশাআল্লাহ। সবাই ওদিকে যাচ্ছে, আমিও যাই। এই যে সবাই এখানে আসছে। এখানে আমি আর কি এদেরকে খেতে দিই মাঝে মাঝে। এদের মনে হচ্ছে এখনও পেট ভরেনি, সেই জন্য এরা এখানে আসছে। তো এদেরকে আবারও খেতে দিতে হবে। তো এই যে মুখী কবুতরটাকে ধরে রেখেছি আর লকা কবুতরগুলোকে ছেড়ে দিয়েছি। তো এই যে নিচে নেমেই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, আর বাকিরা মনে হচ্ছে উড়তে গেছে। তো এই যে মাশাআল্লাহ লিখবেন।